সো আমরা প্রথমে চলে আসলাম মালদা কলেজে, যেখানে তোমার দাদাভাই পড়াশোনা করেছে বা প্রতি বছরই আসি এই কলেজে। এই কলেজে খুব ভালো লাগে, ঠাকুরও আর প্রোগ্রামগুলো খুব সুন্দর লাগে। তো এখানে এসে ভিড়ও ছিল প্রচুর, তো আমাদের একটু লেট হয়ে গেছিলো। তো ভালোই ভিড় ছিল, বেশি বলবো না, ভালোই ভিড় ছিল। তোমার দাদাভাই ওখানে গাড়ি পার্কিং করছে, আর আমরা আবার ভিতরে যাব। তো চলো দেখা যাক। আর এখানে ভয়েসটা দিচ্ছি কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে, গান বাজছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ ভিড়টা, প্রথমেই বলেছি একটু ভিড় আছে। আর ঠাকুরের মণ্ডপের সামনে চলে যাবো। আর এখানে প্রোগ্রাম হবে, গান টান বাজবে। আর রাত্রে কোনো দিন তো আসা হয়নি, তো তা বলতে পারবো না রাত্রের ব্যাপার। তো আমি কিছু হয়তো বলছিলাম, তো সেখানে কপিরাইট চলে এসছে, অন্য একটা ভিডিওর মধ্যে দিয়েছিলাম, তাই জন্য আবার ডিলিট করে ভয়েসে দিতে হচ্ছে। তা ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম বেলাসেস পার্কে। আর ছোটো ছোটো ক্লিপ তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি, আর সব কিছু তো আর ছোটো ছোটো ক্লিপে শেয়ার করা যায় না, তাই জন্য আমি বড় ভিডিওর মধ্যেই দিয়েছি। আর এসেও এখানেও সেম ভিড়। আর মনে হয় মানে ওই সাইড থেকে ঘুরে এসে মানুষ এইদিকে প্রচুর ভিড়, প্রচুর। দেখতেই পাচ্ছ টোটোর লাইন। আর এমনকি এখানে এসে টিকিটের দামটাও বাড়িয়ে দিয়েছে, পার্কিংও নিচ্ছে। এর আগে এসেছিলাম এসব নেয়নি। তো তোমার দাদাভাইয়ের লাইন দিয়েছে টিকিট কাটার জন্য। আর চারপাশে দেখতেই পাচ্ছ কত ভিড়।
আর এখানে ভিতরে চলে এসেছি। আর বাচ্চাদের খেলার জিনিসে বড়রা খেলছে। আর এখানে 7টার সময় শেষ হয়ে যাবে, তাই জন্য আরও বেশি করে ভিড় হচ্ছে। তো আমরা জিজ্ঞেস করেছিলাম, সেদিন আমাদের টিকিট নিয়েছিল 40 টাকা করে। আর তোমাদের সঙ্গে দেখো সূর্যটা কি সুন্দর লাগছে না? তাই চারপাশটা একটু ঘুরলাম, বেশিক্ষণ থাকা হয়নি। প্রচুর ভিড়। আর এখানে বাচ্চাদের খেলার জিনিস আছে, জাম্পিং বলছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটা রোলের দোকানে আসলাম। আর এখানেই আমরা থানার সামনেই রোলের দোকানটা আছে, তো এখানেই খাই আমরা, কোথাও আর খেতে যাই না। খেতে গেলে আমরা এখানেই আসি বেশিরভাগ রোল খেতে। তাই মানে ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আমরা একবারই বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। Bye, tata.